হাইসেন্স এসির ইনডোর ইউনিটের এয়ার ফিল্টার কিভাবে পরিষ্কার করবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখবেন যে আপনার ইনডোর ইউনিটের দুই পাশে এরকম খাঁজ আছে, এখানে এই যে এভাবে টান দিয়ে তুলে ফেলবেন, এই যে টান দিয়ে তুলে ফেলবেন। হ্যাঁ, ইনডোর ইউনিটের ঢাকনাটা খুলে আসছে। এই যে দেখুন যে ইনডোর ইউনিটের ডাস্ট ফিল্টার বা এয়ার ফিল্টারে ধুলো জমে রয়েছে, এটাকে অ্যারো চিহ্ন দেওয়াই রয়েছে, সুতরাং উপরের দিকে টান দিলেই এটা খুলে যাবে। খুলে নিয়ে আসবেন। এরপর ব্রাশ দিয়ে এবং পানি দিয়ে আপনারা চাইলে এই এয়ার ফিল্টারটি পরিষ্কার করে আবার রাখবেন। আপনার এসির ব্যবহারের সময়ের উপর নির্ভর করে 15 দিন থেকে শুরু করে মাসে অন্তত একবার এই ইনডোর ইউনিট নিয়মিত পরিষ্কার করা উচিত। তাহলেই আপনার এসি বিশুদ্ধ বাতাস সরবরাহ করতে পারবে এবং এফিসিয়েন্টলি কাজ করবে, অর্থাৎ বিদ্যুৎ খরচ কম হবে। এই ইনডোর ইউনিট কিভাবে পরিষ্কার করতে হয় সেটা নিয়ে টিউটোরিয়াল ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, দেখে নিতে পারেন।